আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। তো আপনি যখনই টিকটক, ইউটিউব, ম্যাক্স প্লেয়ার যে কোনো জায়গায় ভিডিও দেখতে যান, আপনার ভিডিওতে কিন্তু কোনো প্রকার সাউন্ড আসে না। তো এটা কিন্তু হঠাৎ করে অনেককে মোবাইলে দেখা দেয়। আমাদের যখন ভিডিও দেখি, দেখার পর হঠাৎ করে দেখা যায় আমাদের মোবাইল থেকে কিন্তু সাউন্ডটা উধাও হয়ে যায় বা সাউন্ড আসে না। তো আমরা যখনই ইউটিউবে, টিকটকে যে কোনো জায়গায় ভিডিও দেখতে যাই বা যে কোনো কিছু করতে গেলে আমাদের কিন্তু কোনো প্রকার সাউন্ড আসে না। তো এই প্রবলেমটা কীভাবে আপনি সলভ করবেন তার পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে হঠাৎ করে সাউন্ড অফ হয়ে যায় বা সাউন্ড আসে না, এটা সমাধান করার জন্য আপনি বর্তমানে চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো আমি আমার সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাবেন সাউন্ড, সাউন্ডের উপর আপনি ক্লিক করে দেবেন। তো এটা কিন্তু সব মোবাইলে থাকে, এটাতে আপনি ক্লিক করে দেবেন। তো আমার কিন্তু রেডমি নাইন, আপনার অন্য মোবাইল থাকলে আপনি একটু সেটিংটা ভালো করে দেখে নেবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি একদম নিচে দিকে দেখতে পারতেছেন এডিশনাল সেটিংস, এটা এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি যতগুলো অপশন আছে সবগুলো যদি আপনি বন্ধ থাকে সবগুলো আপনি অ্যালাউ করে দেবেন। ট্যাপ সাউন্ড এটা আপনি বন্ধ রেখে সবগুলো এখান থেকে আপনি অন করে দেবেন। এছাড়া আছে ডিলেট সাউন্ড, যদি আপনি বন্ধ থাকে তাহলে কিন্তু সাউন্ড আসবে না। তো এগুলো আপনি একটা একটা করে সব করে আপনি অন করে দেবেন। দুই নাম্বার যেটা আছে এটা আপনি বন্ধ রাখবেন। রাখার পর এখান থেকে সোজা আপনি বেগে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখান থেকে আপনি আবারও সেটিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এডিশনাল সেটিংস নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। তো একটু বাম সাইডে সোয়াইপ করবেন বা স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাবেন ভলিউম নামে কিন্তু একটি অপশন আছে, মুন অডিও। এটা যদি আপনার অন থাকে এটাকে আপনি বন্ধ করে দিবেন। বন্ধ করার পর এটা যদি আপনার একদম জিরো থাকে বা এটাকে বন্ধ থাকে, এটাকে আপনি একদম টিক মার দেওয়া আছে সোজা মাঝ বরাবর, এখানে আপনি রেখে দিবেন। এটা কিন্তু বেশি থাকলেও কিন্তু সাউন্ড নাও আসতে পারে বা অনেক সময় আসতেও পারে। তো এটাকে আপনি যদি একদম মাঝ বরাবর রাখেন তাহলে কিন্তু এই সমস্যাটার সমাধান হইতে পারে। এছাড়া আপনি যদি এটাকে একদম কম কম দিয়ে রাখেন তাহলে কিন্তু এটা কোনো প্রকার সাউন্ড আসবে না। এরকম যদি কম থাকে এটাকে আপনি মাঝ বরাবর দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে সোজা বেগে বেরিয়ে আসবেন, আর কোনো কাজ নাই। আসার পর আপনার মোবাইলটা একবার বন্ধ করে আবার পুনরায় চালু চালু করবেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা মানে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।